যাচ্ছে বাংলাদেশ এ দল। বাংলাদেশ এ দলের 4 দিনের ম্যাচ খেলবে দুইটি এবং পাকিস্তান এ দলের বিপক্ষে ওডিআই ম্যাচ খেলবে দুইটি বাংলাদেশ এ দল। সেটি বাংলাদেশের পাকিস্তান সিরিজের যে প্রস্তুতি, সেই প্রস্তুতি হিসেবেই ধরা যায়। মানে পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ দুইটি টেস্ট চ্যাম্পিয়নশিপের ম্যাচ খেলবে, সেই ম্যাচের প্রস্তুতি হিসেবে এই সিরিজটি খেলছে বাংলাদেশ এ দল। বাংলাদেশ এ দলের এই সিরিজে স্কোয়াডে কারা কারা আছে, প্রথম 4 দিনের ম্যাচে যে স্কোয়াড, সেই স্কোয়াডে কারা কারা আছে দেখে নিব। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বাংলাদেশ এ দলের স্কোয়াডে আছে মুসাদ্দেক হোসেন সৈকত, আছে মাহিদুল হাসান অঙ্কন, আছে নাইম হাসান, আছে হাসান মুরাদ, যারা অনেক পরীক্ষিত ক্রিকেটার বাংলাদেশের। যদি আরও দেখি, সেখানে তানভীর ইসলাম আছে, হাসান মাহমুদের মতো পেসার, তানজিম হোসেন সাকিব আছে, রেজাউর রহমান রাজা আছে, রোয়েল মিয়া আছে, আছে মাহমুদুল হাসান জয়, জাকির হাসানের মতো অভিজ্ঞ এবং বাংলাদেশ দলে অনেক দিন ধরে খেলা ক্রিকেটার। এবং সবচেয়ে বড় নাম যে নামগুলো সেটি হচ্ছে চমকই বলা যায়, আছে এনামুল হক বিজয়, আছে মমিনুল হকের মতো টেস্ট ক্রিকেটার এবং আরও বড় চমক যে সে হচ্ছে মুশফিকুর রহিম। এই সিরিজের কন্ডিশনের সাথে, পাকিস্তানের কন্ডিশনের সাথে মানিয়ে নেওয়ার জন্য মমিনুল, মুশফিককে এই সিরিজে রাখা হয়েছে। এই সিরিজটি হচ্ছে এ দলের সিরিজ। তার কয়েকদিন বাদেই বাংলাদেশ পাকিস্তানের বিপক্ষে একটি টেস্ট সিরিজ খেলবে, যেটি আইসিসি চ্যাম্পিয়ন্স মানে টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ থাকবে। সেই হিসেবে আরও দলে আরেকজন আছে, সেটি হচ্ছে শাহাদাত হোসেন দীপু। শাহাদাত হোসেন দীপু সহ এই স্কোয়াডটি অত্যন্ত শক্তিশালী গড়েছে, কারণ এই প্লেয়ারগুলি পরবর্তী যে টেস্ট সিরিজ হবে অধিকাংশ এই প্লেয়ারই থাকবে, কিছু প্লেয়ার পরিবর্তন হতে পারে। যাই হোক, খেলাধুলার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।